আমি এখানে তিন পিস রুই মাছ ভেজে নিয়েছি, একেবারে নর্মাল রুই মাছ। আর তোমরা এটা সেদ্ধ করেও করতে পারো, আমি ভেজে করছি। তো তিন পিস রুই মাছ দিয়ে দেখো বাড়ি শুদ্ধ সকলের জন্য আমি একটা দারুণ সুস্বাদু রেসিপি বানাচ্ছি, যেটা আমরা রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে কিনে থাকি। তো সেইভাবে শুধু শুধু অনেক টাকা দিয়ে না কিনে বাড়িতেই এই রেসিপিটা তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা, একটা ডিম ফাটিয়ে দিলাম, কিছুটা পরিমাণ রসুন থেতো করে দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণ আদা দিয়ে দিলাম গ্রেট করে। খুব সিম্পলভাবে রান্নাটা করছি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ঘরোয়া উপকরণ দিয়েই করছি, যাতে এমন কিছু অসুবিধা না হয় তোমাদের রান্নাটা করতে। এবার সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি এক চামচ মতন ময়দা দিয়ে দিলাম একটু বাইন্ডিংয়ের জন্য। ময়দা দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে মাঝখানে হাতে কাটা পড়ছে, সেটাও আমি তুলে ফেলে দিলাম। কাটা আমি বেছে নিয়েছিলাম, তবুও সব কিছু দিয়ে মাখাতে গিয়ে মাঝখানে মাঝখানে একটা দুটো কাটা পড়লো, সেটাও ফেলে দিলাম। এবার আমি দেখো কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, এরকম ছোটো ছোটো বলের মতন করে ভেজে নিচ্ছি। এই বলগুলো ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। তবে একটা ডিম তবে ফাটিয়ে দেবে, তাহলে না খুব সুন্দর হয়, মুচমুচে হয় আর ফ্লপি হয় বড়াগুলো, বেশ ভালো লাগে। এই মাছের বড়াগুলো আমার সুন্দর করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। খুব সিম্পলভাবে রান্নাটা আমি করছি, তোমাদেরকে বারে বারে যেটা বলছি খুব সাধারণভাবে করছি, অথচ রেস্টুরেন্টের একটা দারুণ নামি সুস্বাদু রেসিপি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কি বুঝতে পারছো কিনা আমি জানি না। এদিকে দেখো আমার ফিশ চপগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার তেল কিছু কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু আমি কুচনো পেঁয়াজও দিয়ে দিলাম যাতে গ্রেভিটা ভালো হয়। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম, খুব বেশি ভাজতে হবে না কিন্তু। তারপরে আমি দিয়ে দিলাম এরকমই কিউব করে কাটা ক্যাপসিকাম, আর তারপরে দিয়ে দিলাম একটু নুন, খুব বেশি নুন দেবে না, অল্প একটু নুন দিয়ে আমি একটুখানি ঢেকে দেবো। একটুখানি নুন দিয়েছি, তারপরে একটু টমেটো, কটা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি একটুখানি গ্যাসটাকে হাইতে রেখেই একটু ঢেকে দেবো যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। তো দেখো সবজিগুলো একটু নরম হয়ে গেছে, তবে খুব একটা কিন্তু ফ্রাই করবে না। তারপরে আমি দিয়ে দেবো খানিকটা রসুন থেতো করা। রসুনটা তোমরা তেলেও দিতে পারো, কিন্তু রসুনের গন্ধটা একটু স্ট্রং রাখার জন্য আমি পরে দিলাম। এবার সব কিছুতে নাড়াচাড়া করার পর বাটির মধ্যে আমি এখানে soya sauce, chilli sauce, tomato sauce সব কিছু একটা জল দিয়ে গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তারপরে বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। এবার যখন ফুটে উঠেছে তখন ভেজে রাখা এই মাছের চপগুলো বা মাছের পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে গ্যাসটা বন্ধ করে রেস্টে রেখে দিতে হবে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট। আর তারপরে দেখো আমি একে সার্ভ করে দেবো। আজকে আমি এটা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করছি। তো তোমরা দেখে বুঝতেই পারলে এটা কী রেসিপি, এটা হচ্ছে চিলি ফিশ। আমি অল্প মাছ দিয়েই কিন্তু চিলি ফিশটা বানালাম বাড়ি শুদ্ধ সকলের জন্য। তো বেশি মাছের দরকার নেই, এমনকি ভেটকি মাছেরও দরকার নেই। সাধারণ ঘরে যে রুই মাছ আমরা খাই সেই রুই মাছ দিয়েই কিন্তু এই চিলি ফিশটা বানিয়ে নিলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই করে কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক পাঠিও। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।